হিলির আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্তের বালুপাড়া এবং শ্রীরামপুর পৃথক দুটি বিওপি থেকে উনিশ লক্ষ টাকার ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল এবং ফেয়ারডিল বাজেয়াপ্ত করল বিএসএফ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বাংলাদেশের উত্তপ্ত পরিস্থিতির মধ্যেই হিলির ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত এলাকায় মাদক চোরা কারবারিরা অতি সক্রিয় হয়ে উঠেছে। রবিবার বালুপাড়া বিওপি এলাকা থেকে তিন হাজার সাতশোটি নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছে বিএসএফ। অন্যদিকে শ্রীরামপুর বিওপি এলাকা থেকে একশো বিরানব্বই বোতল ফেয়ার ডিল এবং উননব্বই বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে বিএসএফ। তবে পৃথক দুটি ঘটনাতেই কাউকেই গ্রেপ্তার করতে পারেনি বিএসএফ। গোটা ঘটনা খতিয়ে দেখছে সীমান্তে মোতায়েন একষট্টি নম্বর বিএসএফ ব্যাটালিয়নের জওয়ানেরা। উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল এবং ফেয়ার ডিলের সর্বমোট বাজার মূল্য প্রায় উনিশ লক্ষ টাকা। এর মধ্যে তিন হাজার সাতশোটি ইয়াবা ট্যাবলেটের মূল্য প্রায় সাড়ে আট লক্ষ এবং ফেন্সিডিল এবং ফেয়ার ডিলের মূল্য প্রায় পঞ্চাশ হাজার টাকা। ঘটনার ওপর কড়া নজর রাখছে বিএসএফ, সূত্রের খবর এমনটাই। হিলি থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর প্রতিবেদন, news today.